দর্শক, আজকে আপনারা দেখতেছেন, দেখেন আমাদের বাংলাদেশের একজন বিচারপতি শামসুজ্জামান চৌধুরী মানিক সাহেব দেখছেন আজকে তারা হাইকোর্টে নেওয়ার সময় দেখেন কি পরিমাণ জুতা, ঝাড়ু, পিটা, ডিম নিক্ষেপ করতেছে। ঠিক আছে, আসলে এটা আমাদের দেশের যেই একজন উনি আদর্শ আপনার মনে করেন যে একজন মানুষ ছিলেন, যে একজন বিচারপতি ছিলেন, সেই বিচারপতি তার যেই পূর্বের যে কার্যক্রম, ঠিক আছে, যে কার্যক্রমের কালার কারণে আজকে কিন্তু সে এত ঘৃণিত, এত নিন্দিত। দেখেন আপনারা তাকে আজকে কি হেনস্থার শিকার হইতেছে। ইন্ডিয়া বর্ডারের কাছে গেছিল, দেখেন সেই বর্ডারের পাশ থেকে তার সয় সম্বল মানুষ নিয়ে গেছে, তারপরে কি হেনস্থার শিকার। আপনি একজন বিচারপতি, এদেশের সর্বোচ্চ সুপ্রিম কোর্টের বিচারপতি এরা, ঠিক আছে, এই মানুষগুলি তারা সেই দুর্নীতির সাথে গ্রস্ত ছিল। এই বাংলাদেশের আপনার যে আইন, এই আইনটাকে এরা ধ্বংস করে দিছে। ঠিক আছে, আমাদের প্রিয় রাহাবার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের যেই মনে করেন সে রাজাকার ভুক্ত করছে, এই মানিক সাহেব কিন্তু সেটার জন্য বেশি জড়িত ছিল। ঠিক আছে, দেখেন আল্লাহর কি নীলা খেলা, দুই দিন আগের যেই ঘটনাটা ছিল সেটাও কিন্তু এখন স্পষ্ট হয়ে গেল যে আপনি কাউকে বিনা দোষে দোষী সাব্যস্ত করলে সেটা বেশি সাব্যস্ত হয় না। কথা বুঝতে পারছেন? দেখেন আল্লাহ চাইলে এক সেকেন্ডের ভিতরে আপনার অহংকার, দম্ভ সমস্ত কিছু একটা সেকেন্ডের ভিতরে শেষ করে দিতে পারে। ঠিক আছে, একজন সুপ্রিম কোর্টের লয়ার, যেখানে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের মানুষ, সমস্ত আপনার মনে করেন যে উপজেলা থেকে শুরু করে জেলা, থানা, তারপরে আপনার মনে করেন উপজেলা, জেলায়, তারপরে যায় মনে করেন ইয়ার ভিতরে আপনার সুপ্রিম কোর্টের ভিতরে সর্বশেষ, যেখানে আপনি কোথাও যদি আশ্রয় ভালোবাসা না পান, বিচার না পান, সেইখানে যায় কিন্তু আপনি বিচার আশা করবেন। অথচ এইখানে মনে করেন এই বিচারপতি তার জীবনের যত অপকর্ম করছে আজকে কিন্তু সেটার শাস্তি সে পেয়ে যাইতেছে। দেখেন আসলে আমরা সবসময় বলি আল্লাহর মায়ের হচ্ছে আলমের বাইর। প্রিয় দর্শক, আপনারা তো আজকের এই পর্বটা দেখলেনই। এই মানিক সে মনে করেন আমাদের প্রিয় রাহাবার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মনে করেন যে তার সবসময় একই কথাই বলতেন, তিনি একজন রাজাকার ছিলেন, এই সেই হ্যান ত্যান। আজকে দেখেন কিছুদিন আগে আমাদের প্রিয় একটা বোন সাংবাদিক ছিলেন, তাকেও কিন্তু এই মানিক চোর, এই মানিক বাটপাররা কিন্তু সে আপনার মনে করে তাকে অপমান অপদস্থ এগুলি করছে। কিন্তু তো দেখেন আল্লাহর কি নীলা খেলা, যে সে দুই দিন আগেও এত অপদস্থ করছে, আর আজকে দেখেন আহা কি অবস্থা, ঠিক আছে? কিল ঘুষি লাথি জুতা ফিক্কা, মানে যে যা পারতেছে আপনার তাই মনে করেন নিক্ষেপ করতেছে, তাই মনে করেন দিতেছে। এটা কিন্তু আপনার মনে করেন বিশাল ব্যাপার, ঠিক আছে? এটা এটা শুধু আমাদের পরবর্তী প্রজন্মে যে সমস্ত রাজনীতিবিদরা বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে আসবেন তাদের জন্য অত্যন্ত উজ্জ্বল দৃষ্টান্তমূলক এটা, যে আপনারা আমলিগার আরও নেতাকর্মী যারা আছেন কেউ কিন্তু যাইতে পারে নাই এই বাংলার মাটি থেকে, সবাই আছে। এখান থেকে আপনাদের সবার শিক্ষা নিতে হবে, যাতে আপনারা জীবনে বিভিন্ন খারাপ কাজ, খারাপ দিক থেকে আপনারা সতর্ক থাকেন, এই ব্যাপারটা। দর্শক, আমার আজকের মতোই এই পর্যন্ত ছিল, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আর সামনে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে। আপনারা আমার চ্যানেলটাকে সবসময় সাবস্ক্রিপশন করে রাখবেন, যাতে যে কোনো সময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।